সাহেবকে বাল্যকাল থেকে অনেক মানুষ চেনে। তার চরিত্র, তার ব্যবহার, তার আখলাক, তার এডুকেশন, তার যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা সব এই এলাকার মানুষ পা থেকে মাথা পর্যন্ত শুধু চেনে না, ভালোই চেনে। আর তার এগেনস্টে যে কটা গেছে তাদের অবস্থা, হাক্কানি রব্বানি আলেমের এগেনস্টে যে কত গেছে সব কটার অবস্থা ধরাশয়ী। 26 বছর ধরে তাই তো রেজাল্ট। সুতরাং আমি কারোর বিপক্ষে পক্ষে নয়, শুধু আপনাদেরকে নিঃশ্বাস যোগাচ্ছি, অক্সিজেন দিতে চাচ্ছি। আপনি যে জায়গাটায় আছেন স্থির হন, ব্যাস, এতেই আপনার ইহকাল পরকালের জন্য যথেষ্ট। যে কমপক্ষে আপনি আল্লাহর কাছে পরিচয় দেবেন, আল্লাহ আপনার হাবিবকে দেখিনি, আল্লাহ আমার নবীর চরিত্রে চরিত্রবান এক পিস সাহাবীকেও আমি দেখিনি, আল্লাহ আমি কোনো তাবেঈনকে দেখিনি, আল্লাহ চার ইমামের কোনো ইমামকে আমি দেখিনি, আল্লাহ আমি পীর পয়গম্বর ওলিদের ভেতরে পাঁচ পাঞ্জাতনের ভেতরে কোন আকাবিরকে আমি পেলাম না। আব্দুল কাদের জেলানি, খাজা মাইনুদ্দিন চিশতি, হযরত মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, খাজা বাকিবিল্লাহ হুজুর, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, খোদ বাংলার মানুষের ইমানি সম্পদ মুজাদ্দিদুজ জামান, কুতুবুল আলম, আমিরুশ শরিয়া আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমি চোখে পাঁচ হুজুর কেবলার ভেতরে কাউকে কাউকে বাল্যকালে দেখেছি, তাদের সংস্পর্শে বসেছি, তাদের ফায়েজ নেওয়ার চেষ্টা করেছি। আল্লামা হুজুরকে দেখিনি, অনেকে পানিগোবরা হাফেজ সাহেব হুজুরকে দেখেছেন। তাদের চরিত্রে চরিত্রবান এই এলাকার লোকের শামসুর রহমান হুজুরকে কি এলাকায় তার খেদমত আছে? হারকিন জ্বালিয়ে কোরআন পড়ানো, মসজিদে মসজিদে সিলসিলায় মুজাদ্দিদে জামানের প্রচার আছে না নাই? যে সময় পুরো এলাকা জুড়ে বিরোধী শিবিরের লোকেরা মানুষকে ফুরফুরা থেকে কনভার্ট করে, দাদা হুজুরের সিলসিলা থেকে কনভার্ট করে তাদের দলের দিকে মোড় ঘোরাতে চাচ্ছিল, সেই সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা মারহুম মাগফুর আলহাজ শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাদুড়িয়ার মাটিতে, বসিরহাটের মাটিতে রক্ত পানি করা মেহনত করেছে। অস্বীকার করতে পারবেন?
কোত্থেকে এসেছো চাঁদু? উড়ে উড়ে এসে জুড়ে বসেছ। যারা ওই ঘোড়ার গু মারিয়ে আসে উত্তরপ্রদেশ থেকে, এরাই দাদা হুজুরের সিলসিলার সব থেকে বড় শত্রু। যারা ওই উত্তরপ্রদেশ থেকে ঘোড়ার গু মারিয়ে আসে, কথা বুঝলেন না? এরাই আমার দাদা হুজুরের রেখে যাওয়া তরিকাকে বেদাত, নাজায়েজ আর হারাম বলে ফতোয়া দেয়। আমাদের ক্যাম্প করা বেদাত ফতোয়া দিয়েছে যারা এই পর্যন্ত দাদা হুজুরের যুগ থেকে আর এই পর্যন্ত সব কটা উত্তরপ্রদেশ থেকে ঘোড়ার গু মারানো হুজুর। কটা রেকর্ড নেবেন? আল্লামা হুজুরের কিতাব খুলুন। যারা আজানের পরে হাত তোলাকে বেদাত বলেছে, সব ওই উত্তরপ্রদেশ থেকে লকাবদারি হুজুর। নাটুরিয়ার লোকে তাই নিয়ে চান্ডির মতো চেটতেছো। মুফতি সাহেবের সামনে বসো, কত বড় বাপের বেটা, তুমি কত ফতোয়া জেনেছো, কত পড়া পড়েছ, সব দেখা যাবে। শুরুতে শুরুতে কেউ চেনে না, কেউ বোঝে না, প্রতিষ্ঠার জন্য বেশ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতকে কোলে করে নাচালে, তাই তো? আর যেই জায়গা তৈরি হয়ে গেছে খুন করলে, এটা কার স্বভাব? এটা কোনো হাক্কানি আলেমের স্বভাব? এটা কোনো মমিনের স্বভাব? এটা মোনাফিকের চরিত্র, এটা মোনাফিকের চরিত্র। ভাই আমার, আজানের পরে আমরা হাত তুলি, বেদাত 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 বেদাত। কারা বলেছে? দেশের কোন পাতি আলেমরা, এলাকা থেকে পাশ করা আলেমরা বলিনি, ঘোড়ার গু মারানো হুজুররা বলেছে। কথা বুঝতে পারেননি? ওর নামের শেষে একটা বিরাট টাইটেল থাকে, মনে করে বিরাট ব্যাপার, I am অমুক। দাদা হুজুরের সিলসিলায় কবর জিয়ারত করাকে যারা বেদাত বলতো, তাদের এখন পেছনে দেওয়াল ঠেকে গেছে। এখন পেছনে যে এখন দাদা হুজুরের সুনাম না করলে আর কাজ।
বিখ্যাত ব্র্যান্ডেড কোম্পানির এক হুজুর আছে, আমি এতগুলো ইউটিউবের সামনে তার লকআপটা দিলেই লোকে বুঝবে। সে এখন বলতেছে এমুক জায়গার সেমিনার, অমুক জায়গার কনফারেন্সে আমার মতো নালায়েকের বক্তব্য দেওয়ার সুযোগ, আমার আশা, এটা দাদা হুজুরের দোয়া। একদিন সেই হুজুর ফতোয়া জারি করেছে, এটা হারাম, এটা নাজায়েজ, ওটা বেদাত। আর ঠেকোয় পানি উঠছে না, দেখতেছে প্রতিষ্ঠার তো অভাব হচ্ছে, তাহলে দাদা হুজুরের নামে একটু জেন্দাবাদ না দিলে হবে না। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে অনেক বড় রাজত্ব আপনি পরিচালনা করেন, কোন একটা খণ্ড, কোন একটা এলাকার গভর্নর আমাকে নিযুক্ত করুন, নতুবা কোন এক আদালতের বিচারপতির দায়িত্ব আমাকে দেন। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী আবু জার, ইন্নাকা দাঈফুন, তুমি হলে দুর্বল, তুমি কমজোর। না না না, ওয়া ইন্নাহা লা আমানাতুন, যেটা তুমি চাচ্ছ ওটা অনেক বড় আমানাতের ভারী বোঝা। কখনোই কেউ যদি ধরে বেঁধে যেচেও বলে মেম্বার হ, ইনশাল্লাহ বলুন, কখনোই হবেন না। কারণ ওতেই আপনার হিসাব দিতে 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 সব শেষ হয়ে যাবে। তাহলে আমি কি হাদিস পড়ছিলাম? তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা হবে। এক নম্বরে নবী বললেন ওয়াল আমিরু রাইন, নেতা দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে উত্তর না দিয়ে কদম তুলতে পারবে না। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর নবী বললেন, ও বাবা সাহাবীরা, আর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা ব্যক্তি তার পরিবারের সদস্যদের ব্যাপারে দায়িত্বশীল। কিয়ামতের মহাময়দানে তাদের এই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আমি পরিবারের নেতা, আমার স্ত্রীর ব্যাপারে আমি দায়িত্বশীল, আমার ছেলের ব্যাপারে আমি দায়িত্বশীল, আমার মেয়ের ব্যাপারে দায়িত্বশীল, আমার নাতির ব্যাপারে দায়িত্বশীল, আমার নাতনির ব্যাপারে দায়িত্বশীল, আমার জামাইয়ের ব্যাপারে দায়িত্বশীল, আমার ভাইপোর ব্যাপারে দায়িত্বশীল, আমার ভাতিজার ব্যাপারে দায়িত্বশীল, আমার ভাগ্নির ব্যাপারে আমি দায়িত্বশীল। আমার এই পরিবারের সদস্য যারা আমার তত্ত্বাবধানে, এরা যদি শরিয়ত বিরোধী কর্মকাণ্ড ঘটায়, কিয়ামতের মহাময়দানে এদের কর্মের জবাব আমাকে, কারণ আমি ওদের নেতা। হুজুর মিসগাইড হচ্ছে না তো? হুজুর জাতির সঙ্গে ছলচাতুরি হচ্ছে না তো? মিসগাইড হলে হুজুর সেদিন কিন্তু জবাব দিতে লাগবে। কথাগুলো সব হাদিসের, বেদাত বলার এখানে কোনো চান্স নেই, নো চান্স। সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। নাজায়েজ বলার কোনো জায়গা নেই, কারণ অথেন্টিক প্রমাণ সব আমরা। আমাদের আবার অনেকে বলে অত বড় আলেম হবি, আমরা বড় আলেম না, আমরা একটু আল্লাহর থেকে জ্ঞান পেয়েছি, আলহামদুলিল্লাহ বলুন। আর তাতে আমাদের জাতিকে দিতে আমরা সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ বলুন। যারা বলে দেখে পড়ে, তাদের এই দেখে পড়ারও, দেখে পড়লেও ভুল, আবার সংশোধন করতে যাবে সেখানেও দেশের বিখ্যাত ডিগ্রিধারী হুজুর তাদের তেল মেরতেছে। জলসায় হুজুরকে দায়িত্ব দিলে হুজুর কটা বক্তব্য বলে দেন দিন, হুজুর আর চোখওয়ালা আলেম, জ্ঞানী আলেম, কেতাব পড়া আলেম দেখতে পায় না। যারা দেখে ভুল পড়ে সংশোধন করতে গেলে আবার ভুল হয়ে যায়, ওটাকে চাপা দেওয়ার জন্য আবার পড়তে যায়, আবার ভুল হয়। দেশের ডিগ্রিধারী ঘোড়ার গু মারানো হুজুর তাদের তেল মেরতেছে। এ কি হুজুর নাকি অন্ধ? প্রিয় নবী আমার বললেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও বাবা সাহাবীরা, নারীরা এরাও দায়িত্বশীল, এদের স্বামী এবং সন্তানদের ব্যাপারে, এদের এই স্বামী আর সন্তানের ব্যাপারে খেয়ানত করলে আল্লাহর সেই দরবারে হিসাব দিতে হবে। কোন মেয়ে তার স্বামী ছাড়া যদি পরপুরুষের সঙ্গে বেহায়া বেপর্দামূলক আচরণ করে, কিয়ামতের দিন আমানাতের খেয়ানাত করেছে। কারণ ওর ভালোবাসা, ওর মহব্বত শুধুমাত্র কার জন্য ছিল? স্বামী। স্বামী ছাড়া যদি কাউকে ভাগ দেয়, আমানাতের খেয়ানাত, আল্লাহর দরবারে।
হিসাব দিতেই হবে, কোনো উপায় নেই। দুঃখিত, একটু ক্ষমা চাচ্ছি, একটু শারীরিক কন্ডিশন, ঠান্ডা গরম মিক্স তো, কিচ্ছু বলার নেই, তার জন্য হয়তো ঠিক উপযুক্ত খিদে আপনাদের মিটছে না, সেজন্য একটু ক্ষমা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ বলুন। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিস শরীফে বললেন, ওয়াল আবদু রাইন আলা মালি সাইয়্যিদিহি ওয়া হুয়া মাসউলুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। একজন গোলাম, একজন দাস, একজন চাকর, সেও দায়িত্বশীল তার মনিবের সম্পদের ব্যাপারে। যদি খেয়ানত করে ফেলে, ওহুয়া মাসউলুন, কিয়ামতের ময়দানে অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। ভাই আমার আওয়াজ লাগছে? একটু সামনের দিক সরে আসেন, এদিকে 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 খেয়াল করেন, কত দুরন্ত কথা নবী। ধরো আপনি একটা মালিক, ধরুন ধরুন আপনি একটা মালিক, আপনার সম্পদ দেখভাল করে আর একটা গোলাম, একটা কাজের লোক। কাজের লোকটা যদি আপনার এই সম্পদের খেয়ানত করে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। তাহলে জাতির যারা দায়িত্বশীল ব্যক্তি, একজন পুরুষ পরিবারের সদস্যদের ব্যাপারে দায়িত্বশীল, ঠিকমতো তাদের পরিচালনা না করলে জবাব দিতে হবে। একজন স্ত্রী স্বামী ঠিকমতো সেবা, খেদমত, ভালোবাসা না দিতে পারলে, সন্তানগুলোকে উপযুক্ত করে গড়তে না পারলে আমানতের খেয়ানাতের জায়গায় ধরা পড়বে। একজন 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 রাখাল চাকর তার মালিকের মালের সম্পদের ব্যাপারে দায়িত্বশীল, সেখানে খেয়ানত হলে জবাব দিতে লাগবে। একটু বলবেন, যারা একটা জাতির, যারা একটা গ্রামের, একটা এলাকার, একটা শহরের যারা নেতা, যারা দায়িত্বশীল, তাদের কত বড় দায়িত্ব, কত সাবধানভাবে চলতে হবে। আমি শেষ কথা বলছি। প্রিয় নবী হাদিসের শেষে বলছেন, আলা কুল্লুকুম আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বললেন, জেনে রাখো তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। যদি বলুন, আল্লাহর বান্দা মনে রাখুন, যদি আপনি আপনার দেহটার ব্যাপারে অসাবধান হন, আপনি আপনার দেহে যদি সুন্নতি পোশাক না পরে, ইসলামী পোশাক না পরে, আপনি যদি খ্রিস্টানদের পোশাকটাকে আপনার দেহে চাপিয়ে দেন, সুন্নতি লেবাস পোশাকটাকে যদি আপনি আনএক্সেপ্টেড করেন, যদি ওটাকে আপনি গ্রান্টেড না করেন, কোরআন বিবরণ দিয়েছে, তুমি আমানতের খেয়ানত করলে কিয়ামতের দিন তোমাকে ওই পোশাক নামীয় আমানতের খেয়ানত করার কারণে সারাবিলুহুম মিন কতিরান, তোমাকে পরিয়ে দেওয়া হবে জাহান্নামার দুর্গন্ধ নামীয় পোশাক। বলুন নাউজুবিল্লাহ। কি কথা! শুধু যদি দেহটাতে সুন্নতি পোশাক না পরেন, ইসলামী পোশাক না পরেন, তাতেই নবী বলছে, আল্লাহ বলছে, তুমি আমানতের দেহ নামিও আমি আল্লাহ দেওয়া আমানতের খেয়ানত করলে, সুতরাং তোমার জন্য অপেক্ষা করছে খেয়ানতের দুষ্পুরস্কার। হলো সারাবিলুহুম মিন কতিরান। জাহান্নামীদের জন্য এই খেয়ানাতকারীদের পোশাক হবে জাহান্নামার দুর্গন্ধময় পোশাক। যারা বিখ্যাত ফাকিহ, ফাকিহ বোঝেন? ফাকিহ যারা মাসলা মাসাইলের উপরে বিচক্ষণ, ফতোয়ার উপরে যারা অগ্র অধিকার পেয়েছেন, এই রকম জাতির বিচক্ষণশীল ব্যক্তিরা বলেছেন সেটার দুর্গন্ধ কতটা। কোরআনের তফসিরে তারা বলেছে, তামাম পৃথিবীর কুকুরকে যদি মেরে ফেলা হয়, মরার পরে পচে ধসে যতটা দুর্গন্ধ হয়, মানব দেহ আল্লাহ প্রদত্ত আমানতের ওপরে ইংরেজদের খ্রিস্টানদের পোশাক চাপিয়ে যারা খেয়ানত করলো, এদেরকে অতটা পরিমাণ দুর্গন্ধ নামীয় পোশাক পরিয়ে এদের সাজা দেওয়া হবে। নাউজুবিল্লাহ।